আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাম্মেল হোসেন, বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক মনোনীত ঢাকা মহানগরীর উত্তরে 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী। আজকে এসেছি আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য। আসলে আপনারা জানেন, এই বাংলাদেশ জামায়াত ইসলামী আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান চিকিৎসার, তার শরীরে পাঁচটা ব্লক ধরা পড়েছে। ডাক্তাররা চিকিৎসার জন্য, ইমিডিয়েটলি চিকিৎসার জন্য তাকে তার চিকিৎসকগণ এবং বিশিষ্ট অভিজ্ঞ সার্জিশিয়ান তারে পরামর্শ দিয়েছে অতি দ্রুত তার সার্জারি করার জন্য। আপনারা জানেন, আগামীকাল শনিবার তার সার্জারির জন্য দিন নির্ধারণ করা হয়েছে। তো তার এই সার্জারি যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন সফলভাবে বাস্তবায়ন করে এবং অতি দ্রুত যেন উনি শেফা কুলিয়া পায় এবং তার আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থতা নিয়ামত দান করে। আসুন আমরা সবাই মিলে তার জন্য দোয়া করি। এবং তিনি যে দেশপ্রেম দেখিয়ে গেছেন, তিনি দেশের মাটিতে দেশের চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার মধ্যে দিয়ে এটা প্রমাণ করেছেন যে আসলে উনি দেশ এবং মাটির মানুষ এবং তিনি দেশে থাকতে চান, দেশের মানুষের পক্ষে কথা বলতে চান। এরকম নিবেদিত প্রাণ নেতা আসলে খুব বিরল। আসুন আমরা তার জন্য দোয়া করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্রুত সুস্থতা নিয়ামত দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।